সোশ্যাল মিডিয়াতে ভালো পোস্টগুলো, ভালো ভিডিওগুলো দেখবেন এক মাস ছ মাস লেগে যায় ভাইরাল হতে, বা কখনো কখনো ভাইরাল হয়ই না, লোকে জানতেই পারে না। কিছুদিন আগে একটা দিদির উপলক্ষে ভিডিও করেছিলাম, সেটাও পোস্ট হয়নি। তবে শুনে যান, যাবেন না, একটুখানি দাঁড়িয়ে কথাগুলো শুনে যান, যদি যুক্তিযুক্ত না হয় তখন আমাকে বলে যাবেন, আর না হলে দেখবেন না। তবে এটুকু জেনে গেছি, আমাদের মানে দেশ বলুন, আমাদের সমাজে আর ভালো কিছু হওয়ার উপায় নেই। যেখানে দাঁড়িয়ে একটা উলঙ্গ জিনিসগুলো, বুঝতে পারছেন, সেগুলো যখন রাতের অন্ধকারে ভাইরাল হয়ে যায়, এক রাত্রিও লাগে না, এক ঘন্টাও লাগে না, ভাইরাল হয়ে যায়। আর ভালো ভিডিও ভাইরাল হতে এক বছর সময় লেগে যায়। তাহলে সেখানেই বুঝে নিতে হবে যে আমরা কোথায় গিয়ে পৌঁছিয়েছি। হুম, ঠিক বললাম তো? দেখুন না, যারা গা খুলে ভিডিও করছে, এমনকি দারুণ দারুণ সিনেমা দু একটা রিলিজ হয়েছে, সেগুলো কিন্তু দারুণ একদম নাম কামিয়েছে, কিন্তু ভালো ছবি কজন দেখে? ঠিক তেমনি আমাদের মতো মানুষ, কিছু মানুষ যখন ভালো ভিডিও পোস্ট করে, সেগুলো ভাইরাল তো দূরের কথা, হুম, মানুষ দেখতেই চায় না, দেখার তাদের সময় নেই, কারণ এরকম দেখতে চায় না তারা। এবার বুঝে নিন যে আমরা কোনটা জায়গায় দাঁড়িয়েছি। রসাতলের কথা বলছি, বুঝতে পারছেন তো? আমরা রসাতলে পৌঁছে গেছি, একদম তাই। যতই আমরা ধর্ম নিয়ে যুদ্ধ করি, আমরা নিজেদেরকে অনেক জ্ঞানী বলে মনে করি, বা আমরা ভাবি যে একটা ছবির মধ্যে থেকে বা পুজো করার মধ্যে থেকে আমাদের আমরা পুণ্য লাভ করছি, একদম না। যেদিন আমরা আমাদের মধ্যে মনুষ্যত্ব বা আমাদের আমরা সেই দিনই আমাদের নিজেদেরকে মানুষ বলে মনে করব, আমি মনে করি যেদিন এই ভালো জিনিসগুলোকে মন থেকে একসেপ্ট করে এই বাজে জিনিসগুলোকে অ্যাভয়েড করে চলে যাব। বুঝতে পেরেছেন কি বললাম? যে সেগুলোকে আমরা দেখবই না, তবে আপনি আসল মানুষ হবেন। দেশ আমাদের রসাতলে চলেও গেছে, কারণ এখানে বুঝে নিতে হবে যে দেশে কোনো ভালো মানুষের মূল্য খুব কম, খুব কম, খারাপের খুব দাম। হুম, বুঝতে পেরেছেন? অনেক ছবি আছে, অনেক ছবি আছে, অনেক পোস্ট আছে, বুঝতেই পারছেন কি বলতে চাইছি। এবার বুঝে নিন যে আমরা কোথায় পৌঁছিয়ে গেছি। নিজেদেরকে অনেকটা জায়গায় ভাবি তো, তাই একটু মনে করিয়ে দিলাম।